হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন ভিডিও দেখার জন্য। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও অজানা রহস্য ভরা জায়গাগুলোর মধ্যে একটি হলো আফ্রিকার অ্যামাজন জঙ্গল, কঙ্গো রেইনফরেস্ট। এটা এমন এক জঙ্গল যেখানে প্রতিদিন সূর্যের আলো পুরোপুরি পৌঁছাতে পারে না। এখানকার গভীরে এমন কিছু জীব, উদ্ভিদ, এমনকি উপজাতি আছে যাদের অস্তিত্ব পৃথিবীর বাহিরের কেউ জানে না। কঙ্গো রেইন ফরেস্টকে বিজ্ঞানীরা বলে লিভিং ল্যাবিরিন্থ, মানে এমন এক গোলকধাঁধা যা জীবন্ত। কারণ এখানে গাছপালা একে অপরের সঙ্গে এমনভাবে যুক্ত যেন একটি গাছ মারা গেলে আশেপাশের গাছগুলো তাকে শোষণ করে নেয়। অবিশ্বাস্য হলেও সত্য। এখানে এমন কিছু গাছ পাওয়া যায় যারা রাতে শব্দ করে যে নিঃশ্বাস নিচ্ছে। এই জঙ্গলের ভিতরে এখনো কিছু উপজাতি আছে যাদের আধুনিক পৃথিবী কখনো দেখেনি। তাদের মধ্যে রয়েছে মবেমেম্বে। এই নামের উপজাতি বিশ্বাস করে যে এই জঙ্গলের এক বিশাল প্রাণী আছে যার নাম mokele mbembe। অনেকে বলে এটা ডাইনোসরের বংশধর। বিজ্ঞানীরা এখনো প্রমাণ করতে পারেনি, কিন্তু স্থানীয়রা শপথ করে বলে যে তারা এমন এক প্রাণী দেখেছে নদীর মাঝে কুয়াশার আড়াল থেকে বিশাল এক ছায়ার মতো ভেসে উঠেছে। এই জঙ্গলে এমন কিছু গাছ পাওয়া যায় যেগুলো জীবন্ত শিকার করে খায়। হ্যাঁ, flesh eating tree. Flesh eating tree নামে এক প্রজাতির গাছ আছে যেটা ছোট পাখি বা পোকামাকড় টেনে নেয় এবং গলিয়ে ফেলে। আরও আশ্চর্যের বিষয়, এখানে এমন এক ধরনের ব্যাঙ পাওয়া যায় যেগুলোর শরীরে বিষ থাকে না, বরং এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক থাকে, যেটা ভবিষ্যতের মানুষের জন্য নতুন ঔষধ তৈরি করতে কাজে লাগতে পারে। কঙ্গোর নিচে আছে এক গোপন নদী। এটা মূল নদীর নিচে প্রায় একশো মিটার গভীর প্রবাহিত হয়। সেটার পানি এতই অন্ধকার আর ঘনত্ব যে সেখানে আলো ফেললে প্রতিফলিত না হয়ে শুষে নেয়। বিজ্ঞানীরা এখনো বুঝে উঠতে পারেনি কিভাবে এই নদী তৈরি হয়েছে। বছরের কিছু সময় এই জঙ্গলের এক অংশে হঠাৎ দেখা যায় এক ধরনের নীল ধোঁয়া। সেটা গাছ থেকে নয়, মাটি থেকে বের হয়। স্থানীয়রা বলে এই জঙ্গলে আত্মা বিশেষ বিশ্বাসী। বিজ্ঞানীরা মনে করে এটা এক ধরনের প্রাকৃতিক গ্যাস যা মানুষের শরীরের ঘুমের মতো প্রভাব ফেলে। কেউ সেটা নিঃশ্বাস নিলে কয়েক ঘন্টার মধ্যে অজ্ঞান হয়ে যেতে পারে। আফ্রিকার অ্যামাজন জঙ্গলের যে এক জীবন্ত রহস্য পাণ্ডুলিপি, সেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী এবং প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে আছে এমন গল্প যা মানুষ এখনো জানে না। হয়তো একদিন বিজ্ঞানীরা সেই সব রহস্যের উন্মোচন করবে, কিন্তু ততদিন পর্যন্ত এই জঙ্গল থেকে ভেসে আসা প্রতিটি ফিসফিস শব্দই রয়ে যায় পৃথিবীর এক অজানা ভয়ঙ্কর সত্য হিসাবে।